আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখতে থাকি আজকে কটা Delivery করে কটা ইনকাম করলাম আর কেমন দিন কেটেছে আজকে সেটা দেখতে থাকুন। আর জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো প্রথম অর্ডার হয়ে গেলাম কাচ্চি ভাই। আর এই অর্ডারে প্রথম অর্ডারে আমি অনেক দূর পাঠাইছে, যা বলার বাইরে। তো প্রথম অর্ডারটা ক্যান্সেল করতেছি না, তাই যাইতেছি, যেহেতু অনেক দূরে যাবে, অনেক ঘুরে যেতে হবে, তাই ক্যান্সেল করতেছি না, যেতেই হবে, কিছু করার নাই। তো রেস্টুরেন্টে আসলাম, আসতে খাবার অর্ডার দিয়ে দিলাম। পরবর্তীতে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। বললাম না দূরে আছে, অনেক দূরে, অনেক দূরে যাবে। এই দেখেন লোকেশনটা, কোথা থেকে কই যেতে হবে আমাকে, অনেকখানি ঘুরে যেতে হবে, একদম এই যে ঘুরে ভিতরে যেতে হবে, কিচ্ছু করার নেই ভাই, যেতে হবে প্রথম অর্ডার। আঁকা বাঁকা মেট্রো পথে সাইকেল চালিয়ে চলে আসলাম অবশেষে চিড়িয়াখানার সামনে, কারণ চিড়িয়াখানার সামনে থেকে আমাকে ডানে যেতে হবে। আর অনেক দূর সাইকেল চালাম, সাইকেল চালাইতে আসি চালাইতে আসি, তারপর পথ শেষ হয় না। বাইরে ভাই এমন এক জায়গায় আসলাম। যাক, তারপর ঢুকলাম বাঙ্গা রোডে, বাঙ্গা একটা রোডে, এই রোডটা একটু বাঙ্গা আছে যেহেতু বিসিআইসি কলেজের ভিতরে। আর এ পর্যন্ত আসার জন্য আমাকে Delivery চার্জ দিয়েছে 60 টাকা, ভালোই দিছে। তারপরে কাস্টমার লোকেশনে আসলাম, বাসায় আসলাম, এসে কলিং বেল দিলাম, কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। কাস্টমার গেট খুললে খাবার দিয়ে আমাকে আবার আমার জায়গায় চলে আসতে হবে। যাই হোক, তারপরে চলে আসলাম আমি আমার স্থানে। তারপর আমার জায়গায় এসে আবারও কাছে পাইলাম, তাও একটা না সিঙ্গেল অর্ডার না, ডাবল অর্ডার পাইলাম। এই যে দেখেন ডাবল অর্ডার, তাও এক কাস্টমারে, মানে এত দিন ভালো দিন যাচ্ছে আজকেও বলার বাইরে। তারপর রেস্টুরেন্টে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম।
এই যে আমারটা প্লেস করছে। এক চাটনি দুই পানি। সেদিন রোজ করার এত ভয় পাও কেন?
যাই হোক, ডাবল অর্ডার খাবার পেয়ে গেছি। এখন অনেকগুলো আইটেম, তো দুইটা অর্ডারের আইটেম বেশি একটু সময় লাগছে, তারপর কোনো সমস্যা নাই। এক কাস্টমার দুটো অর্ডার, এক্সট্রা একটা অর্ডার আমার বেশি হইতেছে, কোনো সমস্যা নাই, এক জায়গায় Delivery দিব। তারপরে কাস্টমার লোকেশনে আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। কাস্টমার Delivery দিয়ে দিলাম, কাস্টমার 30 টাকা টিপসও দিল। যাক, পরবর্তীতে পেয়ে গেলাম আবার সেই কাচ্চি ভাই। আজকে কাচ্চি ভাই কী হয়েছে ভাই, এত অর্ডার কে? একটা না 60টা অর্ডার Delivery করলাম কাচ্চি ভাইতে, এত অর্ডার। যাক, তো তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার অর্ডার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে, যদিও এটা সিঙ্গেল অর্ডার, ডাবল অর্ডার পাই নাই, আর একটাই ডাবল অর্ডার পাইছি, ওটাতে কাজ হয়ে গেছে। তো এখন কাস্টমার বাসায় চলে যাচ্ছি। আর এই কাস্টমার লোকেশন হলো রাকেন সিটি। আর রাকেন সিটি মানে বড় লোকদের আবাসন, বুঝতে পারছেন কত বড় বড় বিল্ডিং, কত হাইফাই রোড। যাই হোক, তো চলে আসলাম কাস্টমার লোকেশন খুঁজতে খুঁজতে কাস্টমার বাসায় চলে আসলাম। তারপরে সিকিউরিটি গার্ডকে আবার building number, flat number, tower number লিখে তারপরে আমাকে উপরে যেতে হবে। তো উপরে গিয়ে Delivery দিয়ে দিলাম। Delivery দিয়ে দিয়ে তারপর আমি আমার গন্তব্যে চলে যেতে হবে, যেখানে আবার কাছে পাই কিনা দেখতে হবে। যাই হোক, এবার আর কাচ্চি ভাই পাই নাই, এবার একটু গ্যাপ গেছে, এবার বার্গার স্পেস পাইছি। তো বার্গার স্পেস ফোনে অর্ডার দিয়ে দিছি। এখন রেস্টুরেন্ট চলে যাচ্ছি। রেস্টুরেন্টে টাকা বিল দিয়ে দিয়ে আমাকে অপেক্ষা করতে হবে, কারণ এখানে যে রাইস আইটেমটা একটু সময় লাগবে রাইস আইটেম হইতে। তারপরে খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদিও বেশি দূরে না, কাছেই আছে। কাচ্চি ভাইয়ের রেডি Food তো অনেকে Delivery করলাম, এবার একটু রেস্ট নিই, তাই খাবার পেয়ে গেছি। কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলে একটু দাঁড়ান, কাস্টমার আসতেছে। যাই হোক, কাস্টমার আসছে, আসে Delivery দিয়ে দিলাম। আমারে সারিয়ারে বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই রইলা রে, আমারে ছাড়িয়া রে বন্ধু কই রইলা রে। যাই হোক, আমাকে কেউ ছেড়ে যায় নাই আর ছেড়ে যাওয়ার মতো মানুষও নয়। গানটা মনে পড়লো তাই ওদের সাথে গানটা গাইলাম। তারপরে অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স, তো সুলতানে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। আর অর্ডার ছিল কাচ্চি বিরিয়ানি, তো কাচ্চি পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসছি। কাস্টমার বাসা যদি একটু দূরে আছে, আর বাইরে পরে ঘুরে ঘুরে বৃষ্টি, জানি না কী হবে কপালে। তো আজকের দিনে ইনকাম হলো আমার ৮০০ টাকা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।